চলুন আরাম করে স্বচ্ছন্দে বসে পড়ি। প্রথমে চলুন আমাদের হাত ঝাঁকাই। হাত ঝাঁকিয়ে তারপর আমাদের হাতগুলো কোলে রাখি, যেমনটা আপনার আরামদায়ক লাগে, এবং চলুন চোখ বন্ধ করি। আমাদের মেরুদণ্ড সোজা রাখি এবং শরীরকে শিথিল রাখি। আমরা এই পৃথিবীতে এসেছিলাম মাত্র 4 বা 5 কেজি ওজন নিয়ে। আপনার শরীরের ওজনটা মনে করুন বা স্মরণ করুন। তা হতে পারে 60 কেজি, 70 কেজি, যাই হোক না কেন। আপনার ওজনটা এখন যে চেয়ার বা মেঝেতে বসে আছেন সেখানেই রেখে দিন। চলুন গভীর শ্বাস নিই, শ্বাসটা ধরে রাখি, তারপর ছেড়ে দিই। নিজের শরীরকে সম্মান করুন। এই শরীর প্রকৃতির কাছ থেকে আপনার জন্য একটি অমূল্য উপহার। আপনার পুরো শরীরটা সম্পর্কে সচেতন হন। চামড়া, টিস্যু, পেশি, রক্তনালী, হাড় এবং সব অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ। আপনার শরীর আপনার জন্য একটি অমূল্য উপহার। এখন চলুন দ্বিতীয় স্তরে আসি, আপনার শ্বাস। আমাদের শরীরকে জীবিত রাখছে আমাদের শ্বাস। আপনার শরীর বেঁচে আছে আপনার শ্বাসের জন্যই। একটা গভীর শ্বাস নিন এবং ছেড়ে দিন।
প্রবেশ করা শ্বাস শরীরকে শক্তি দেয় এবং বেরিয়ে যাওয়া শ্বাস শরীরকে শিথিল করে। এই প্রক্রিয়াটা সবসময় চলছে। চলুন আমাদের নিজের শ্বাসকে সম্মান জানাই। আপনার চারপাশের বাতাস সম্পর্কে সচেতন হন। যেভাবে মাছ জলে থাকে, ঠিক সেভাবেই আমরা বাতাসে আছি। আরও বেশি করে শিথিল হন। চলুন এবার আমাদের মনোযোগ মাথার উপরের দিকে নিয়ে যাই এবং আমাদের মাথার উপরের ফাঁকা জায়গার প্রতি সচেতন হন। আপনি যে ঘরে বসে আছেন সেই পুরো ঘরের জায়গার প্রতি সচেতন হন। আপনার হৃদয়ের কেন্দ্রে বুকের মাঝখানে একটি বিন্দুর প্রতি সচেতন হন। এখন একটি গভীর শ্বাস নিন, ছেড়ে দিন এবং আরও বেশি শিথিল হন।
যখন শরীর শিথিল হয়, তখন মন প্রসারিত হয়। আর যখন মন প্রসারিত হয়, তখন শরীর গভীরভাবে শিথিলতা খুঁজে পায়। এই মুহূর্তে কিছুই করার নেই এবং কিছু জানারও নেই। শুধু সবকিছু ছেড়ে দিন এবং শিথিল হন। নিজের ভেতরে বিশ্রাম নিন। আপনি ভালোবাসার এক ঝর্ণাধারা। আপনি শান্তির এক মহাসাগর। নিজের ভেতরে বিশ্রাম নিন। একটি হাসি নিয়ে গভীর শ্বাস নিন এবং হাসি সহকারে ছেড়ে দিন। ওম শান্তি, শান্তি, শান্তি। ধীরে ধীরে, খুব ধীরে নিজের শরীর ও মনের উপর মনোযোগ দিন। আরও একটি গভীর শ্বাস নিন এবং যখন শ্বাস ছাড়বেন, চোখ খুলতে পারেন।